তার ঐকান্তিক চেষ্টায়, আন্তরিক পরিশ্রমের ফসল আজ পুনসুর গ্রামের অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা শিবতলা। সেই শিবতলা এবং সমগ্র পুনসুর গ্রামের আকাশে আরেকটি উজ্জ্বল জ্যোতিষ্ক জ্বলে উঠল আজ থেকে। স্বামী বিবেকানন্দের পূর্ণাবয়ব একটি মূর্তি, যেটি বহু মানুষের সাহায্যে এবং বিনোদিনী নাট্য সংস্থার আয়োজনে ও উদ্যোগে তৈরি হয়েছে। তার আবরণ উন্মোচন করবেন পূজনীয় মহারাজ, রামকৃষ্ণ মিশন সংস্থানের সম্পাদক স্বামী অমলাত্মানন্দ। সকলকে অনুরোধ করব যে আপনারা একইভাবে শঙ্খধ্বনি, উলুধ্বনি, শঙ্খধ্বনি, উলুধ্বনি।
নমস্কার, আপনাদের নামগুলো একটু বলুন।
শিবসাধন মণ্ডল।
অনির্বাণ রায়, শান্তি রায়।
ক্যামেরায় বলুন। আচ্ছা, আমরা পেয়ে গেছি এখন বিনোদিনী নাট্য সংস্থার দুই সদস্য, তত্ত্বাবধায়ক এবং কর্ণধারদের মধ্যেই রয়েছেন ওনারা, মাননীয় শ্রী শিবসাধন মণ্ডল এবং শান্তি রায়। ওনাদের মুখ থেকে আজকে যে সকাল থেকে যে পরিক্রমা, সকাল থেকে যে কার্যকলাপ, সেটা শুনে নেব। প্রথমে বলে দিই, বিনোদিনী নাট্য সংস্থা পুনসুর, পূর্ব বর্ধমান, একটি ছোট্ট প্রান্তিক গ্রাম। সেখান থেকে বিবেকানন্দের পূর্ণাবয়ব মূর্তি উন্মোচন হয়েছে। আমি একবার মূর্তিটার দিকে দেখাতে বলবো। এখানে আজকে অমলাত্মানন্দজি মহারাজ সংসার বাঁকুড়া থেকে এসেছিলেন এই মূর্তি উন্মোচন করার জন্য। সকালেই উন্মোচন হয়েছে এবং ঠাকুর দেবতাদের মূর্তি এখানে ছবি পটে রাখা রয়েছে। তো আমি মূল বিষয়ে পৌঁছে যাব শিবসাধনদার কাছে এবং শান্তিবাবুর কাছে, যে সকাল থেকে কি কি হয়েছে এবং আগামীতে সন্ধ্যার পর বা সন্ধ্যায় কি কি হবে সেটা নিয়ে যদি একটু সবিস্তারে একটু বলেন, তাহলে ভালো।
আজ সকাল 7টা থেকে প্রভাত ফেরি হয়েছে, বিভিন্ন বাজনার মাধ্যম দিয়ে, সাঁওতালি নৃত্যের মাধ্যম দিয়ে, খোল খরতালের মাধ্যম দিয়ে। সকাল 7টা থেকে প্রভাত ফেরি হয়ে 9টা পর্যন্ত শেষ হয়েছে। তারপর মহারাজ যে 10টার সময় এসেছেন, দিয়ে মূর্তি উন্মোচন করেছেন।
মঞ্চে প্রদীপ জ্বালাইছেন, তে মঞ্চের মূল বক্তা আমার
কমলাত্মানন্দ।
স্বামীজি ছিলেন, মহারাজ ছিলেন। তারপর বিভিন্ন বিভিন্ন মানে ব্যক্তি আসেন, সম্মানীয় ব্যক্তি আসেন, তারা বক্তব্য রাখেন। আবার শুভঙ্কর মহারাজ আসেন, শুভব্রত মহারাজ আসেন, তানার গান, সেই গান আমাদের আকৃষ্ট করেছেন।
শুভব্রত মহারাজ,
তো আমরা সারাদিন ব্যাপী এবং সন্ধ্যে একটা সন্ধ্যা আরতি আছে 6টা থেকে, এবং রাত্রে বীরেশ্বর নাটক আছে। তো আমাদের বাচ্চাদের নিয়ে একটি নাটক, সারাদিন এই প্রোগ্রাম। তো আমরা বিনোদিনী নাট্য সংস্থা মূলত নাটক থিয়েটার যাত্রা করে থাকি। তার মধ্যে নটি বিনোদিনী আমরা খুব সাফল্য অর্জন করেছি। আরেকটি যাত্রার দল আছে মহিলা দ্বারা পরিচালিত, মহিলা টিম সোনাই দিঘি। আমাদের রামকৃষ্ণ আমাদের বলবেন।
হ্যাঁ, ওনার মুখ থেকে কিছু শুনে নেবো। এখন এদিকে একটু ক্যামেরাটা দেখাই যে ইনি হচ্ছেন শান্তি রায়। উনি বরাবর রামকৃষ্ণ চরিত্রে নটি বিনোদিনী যাত্রায় অভিনয় করে আসছেন এবং সেখান থেকে ওনাদের মনে উত্থান হয় যে এরকম একটা কাজ ওনারা করবেন। পুনসুর থেকে সরাসরি শান্তি রায়, যিনি বরাবর রামকৃষ্ণ চরিত্রে অভিনয় করেছেন, আমরা তার কাছ থেকে কিছু শুনে নেব।
আমি শান্তি রায়, বিনোদিনী নাট্য সংস্থার পক্ষ থেকে নটি বিনোদিনীতে রামকৃষ্ণের চরিত্রটা অভিনয় করে আমি প্রচণ্ড তৃপ্তি পেয়েছি, খুব শান্তি পেয়েছি।
আস্তে করে সাউন্ডটা পাওয়া যাবে,
আমার মনে হচ্ছে আমি এক অন্য জায়গায় চলে গেছি। আমাদের আরেকটি বই সোনাই দিঘি, যে 17 জন মহিলা নিয়ে অভিনীত।
একটু জোরে বলো।
আমাদের ডাইরেক্টর সাহেব দিলীপ অধিকারী মহাশয়, এবং পরবর্তী আকর্ষণ থাকছে মীরার বন্ধুয়া।
আচ্ছা, এবারে আমি দেখাবো, ওনাদেরকে বলবো যে আপনারা একটু পরিবেশটা দেখান। এবং আজকে শুনছি চক্ষু পরীক্ষাও হয়েছে এবং বহু নরনারায়ণ সেবা রয়েছে, রক্তদান শিবির হয়েছে।
হ্যাঁ, এবং রক্তদান শিবির হয়েছে। হ্যাঁ,
আমরা চারপাশটা একটু দেখে নেব। এখানে মূর্তি রয়েছে, ওদিকে বুক স্টল রয়েছে। আপনারা যদি একটু গাইড করেন আমাদের কোথায় কি রয়েছে একটু দেখান। তিনটে চ্যানেলে আমরা পডকাস্টটা পেরোবো।
দেখে দাঁড়, আমি যাচ্ছি না।
আমাদের এই বুক স্টল এখানে স্বামীজি এবং ঠাকুর রামকৃষ্ণ দেবের মা সারদার বই আমাদের এখানে বিক্রি হচ্ছে এবং প্রদর্শন হচ্ছে। তো আমাদের রক্তদান শিবির শেষ হয়ে গেছে, নরনারায়ণ সেবা দুপুরে শেষ হয়ে গেছে, চক্ষুদান শিবির এখনো চলছে।
চলো দেখো,
আমাদের এখানে চক্ষুদান চক্ষু পরীক্ষা শিবির এখনো চলছে সকাল 9টা থেকে।
এখন দেখবো চক্ষু পরীক্ষা শিবির, পুনসুর বিনোদিনী নাট্য সংস্থার পরিচালনায় চক্ষু পরীক্ষা শিবির।
হ্যাঁ, চক্ষু পরীক্ষা শিবির সকাল 9টা থেকে, সকাল 9টা থেকে এখনো চলছে। মানে এত পেশেন্ট, এত পেশেন্ট, এবং ফ্রিতে হচ্ছে, ফ্রিতে হচ্ছে এটা।
একটু ভিতরটা দেখো। এখানে বিনোদিনী নাট্য সংস্থার পক্ষ থেকে চক্ষু পরীক্ষা শিবির, যেটা একদম ফ্রি অফ কস্ট এখানে পরিচালনা করা হচ্ছে।
এবং চশমা বিতরণ হচ্ছে, কিছু চশমা ফ্রিতে বিতরণ করা হচ্ছে।
ডান দিকে চোখটা বন্ধ।